ট্রান্সফর্মার মেরামত করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হলো একজন ব্যক্তি, বিদ্যুৎ বন্টন দপ্তরের এক অস্থায়ী কর্মী। নকশালবাড়ির হাতিঘিসা জঙ্গলি বস্তির ঘটনায় চাঞ্চল্য। জানা গেছে, এদিন বৃষ্টির জেরে ওই এলাকায় লোডশেডিং হলে বিদ্যুৎ মেরামত করতে পৌঁছায় নকশালবাড়ির বিদ্যুৎ বন্টন দপ্তরের একটি দল। বৈদ্যুতিক ট্রান্সফর্মার মেরামতের সময় বিদ্যুৎপৃষ্ট হয় এক অস্থায়ী কর্মী। তড়িঘড়ি সহকর্মীরা আহতকে উদ্ধার করে নকশালবাড়ির গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে প্রাথমিক চিকিৎসার পর উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায় কর্তব্যরত চিকিৎসক। আহতের নাম সুশান্ত সিং, বয়স 34 বছর। সে নকশালবাড়ির হাতিঘিসার বাসিন্দা। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
আমি তো বাড়িতে অ্যাকচুয়ালি ছিলাম না, আমি তো ডিউটিতে গেছিলাম। তো হঠাৎ করে বাড়ি থেকে খবর আসলো যে ভাই এরকম ইলেকট্রিক ডিপার্টমেন্টে কাজ করে, কন্ট্রাক্টরের আন্ডারে। যেমনি শুনলাম, বাড়ি থেকে খবর গেলো যে ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি তো ডিউটি থেকে ফাটাফট পৌঁছলাম, দেখলাম হাত টাত তো পুরো জ্বলে গেছে।
মানে ইলেকট্রিক তারের শর্ট?
হ্যাঁ, ইলেকট্রিক তারের শর্ট।
কখনকার ঘটনা এটা?
এটা মোটামুটি
সন্ধ্যা নাগাদ?
কয়টা হবে? 5টা নাগাদ, 5টা 5:30 এরকম হবে।
আর কি নাম যে আহত হয়েছে?
সুশান্ত সিংহ।
আপনি কি ওর?
আমি ওর দাদা, বড় দাদা সঞ্জয় সিংহ।
কোথায় বাড়ি?
হাতিঘিসা।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় সিংহ।
আর যে কাজ করতো সে কি বেসরকারি সংস্থা কাজ করতো, ঠিকাদারের আন্ডারে?
ঠিকাদারের আন্ডারে, হ্যাঁ, কন্ট্রাক্টরের আন্ডারে।